মুসলমান ভাইরা, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ইসলামের অনুসারী মুসলমান। ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করতে হলে শত বাধা বিপত্তি অতিক্রম করে আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করে যেতে হবে। শুধু আমরা যদি ভোগ বিলাসিতায় মত্ত থাকি, আরাম ভোগ করি, আর মুখে শুধু ভালো ভালো কথা বলি, এতেই ইসলাম জমিন প্রতিষ্ঠিত হবে না। ইসলাম জমিন প্রতিষ্ঠিত হতে গেলে আমাদেরকে শারীরিকভাবে এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং মেধা মননশীলতা কাজে লাগিয়ে ইসলামের জন্য শক্তি ব্যবহার করতে হবে, যাতে মুসলমানদের মধ্যে একটি সুফল বয়ে আনে এবং মুসলমানরা প্রতিনিয়ত বিভিন্ন বিভ্রান্তিকর যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, সেই সকল বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে যাতে তারা মুক্ত হতে পারে, সেই জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। আমরা সকলেই চাই ইসলাম জমিনে প্রতিষ্ঠিত হোক, কিন্তু যেভাবে ইসলাম জমিনে প্রতিষ্ঠিত হবে সেটা আমাদেরকে শিখে নিতে হবে ইসলামের ইতিহাস থেকে এবং শত শত বছর পূর্বের মুসলমানদের জীবন থেকে, মুসলমান খলিফা, সুলতান, আমিরদের জীবন থেকে, যারা জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন হয়ে সেই সকল বাধা বিপত্তিকে তারা টপকে ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করেছিলেন, ইসলামের বিধিবিধান জমিনে বাস্তবায়ন করেছিলেন, মুসলমানদেরকে রক্ষা করেছিলেন কাফির কুফারদের কবল থেকে। আমাদেরকে সেই নিমিত্তে কাজ করে যেতে হবে।